ওকে, অ্যান্ড কোর্সে যারা অ্যাডমিট হয়েছে এবং হবা তাদের সবাইকে আমি চেষ্টা করবো প্রত্যেক যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে নেওয়ার জন্য। এবং তোমাদেরকে আমি হচ্ছে PHYSICS এ যেহেতু 25 মার্কের এমসিকিউ হয়, এই 25-এর মাঝখানে চেষ্টা করবো 15 প্লাস পাওয়ার জন্য, এবং কি MATH এও সেমভাবে সেখানে আমরা কি 15 প্লাস পাওয়ার চেষ্টা করবো। যদিও MATH এ পাওয়া সম্ভব না, অনেক সময় থাকে, ধরো 12 প্লাস পাইলে একটা MATH এ তুমি ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবা। চেষ্টা করবো এই দুইটা রাখার জন্য। যারা কোর্সে ভর্তি হয়েছ হবা তাদের সবাইকে আমি এতটুকু বলতে পারি যে মানুষের মতো এত চাপা টাপা মারতে পারি না, যতটুকু পারি সেইটুকু বললাম। তো তোমাদের কি বলতে বলছে 12 ওহম রোধের ভিতরে, 12 ওহম বলতে এটার ভিতর দিয়ে আমরা এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট প্রবাহিত সেটা বের করবো। আচ্ছা আসো আমরা এটা একটু সমাধান করি। এটা যদিও ক্যালকুলেটর ইউজ করা লাগবে, আমি ক্যালকুলেটর ইউজ করব। দেখো তাহলে এই দুইটা রোধের আগে মূল কারেন্টটা বের করা লাগবে, তাহলে আমরা আরপিটা বের করি। তাহলে দেখো এই 12 আর 6 কি আছে, সমান্তরাল আছে, তাহলে কি 12 ইন্টু 6 নিচে কত হবে 12 প্লাসের কত 6, এটা পাইতেছি। এখন দেখো এটার সাথে কি আছে, এই 4 ওহম কি আছে শ্রেণীতে আছে না, প্লাসের 4। তাহলে দেখো 5 12 6 12 কত 72, আর নিচে কত 18, প্লাসের কত 4। তাহলে এটা কাটো, 4 18 কত 36। তাহলে আমরা এখানে কত পাইতেছ 4 প্লাসের 4, তাহলে ইকুয়াল কত পাইতেছ 8। ওকে, এত ওহম। তাহলে বর্তনীর মূল এতটুকু পাইছো। তাহলে আমাদের কি কারেন্ট বের করা লাগবে। তাহলে দেখো আমরা I equal to কি পড়ছি, সৌরভ বলছো D number, okay thank you. I equal to আমরা পড়ছি কি হলো বি বাই আর, বি এর মান কত 12, তাহলে 12 ডিভাইডেড বাই কত এতটুকু, আমরা এটুকু মনে রাখি। ওকে, তাহলে দেখো কার ভিতরে কারেন্ট বের করবো 12 ওহম, তাহলে তার বিপরীতটা নিব, তাহলে আমরা কত নিব বিপরীত, বিপরীত কত 6, নিচে কত হচ্ছে 18, কত 12 প্লাসের কত 6 ইন্টু আয়ের মান কত 12 বাই কত 8। তাহলে একটু দেখো কত পাইতেছ 6 ইন কত 18, 18 ইন্টু কত 12, নিচে কত 8। দেখো এটা 3, এটাকে কাটো 4, 4কে কাটো 2, তাহলে আমরা কত পাইতেছো দেখো 1/2। তাহলে 1/2 মানে কত 0 পয়েন্ট এত এম্পিয়ার। ওকে, তাহলে আনসার হচ্ছে ডি নাম্বার। বুঝছো সবাই? জিশান ও জাহিদ, সৌরভ আর যারা আছো, তাহলে আনসার হচ্ছে কি ডি। আচ্ছা যাই চারজন ক্লাসে আছো তোমরা একটু কষ্ট করে কমেন্ট করবা, যে চারজন আছো, ছয়জন ছিল, ছয়জনের মাঝখানে চারজন আছো, পাঁচজন, একটু কমেন্ট করে জানাও দেখি যে তোমাদের ক্লাস করতে ভালো লাগছে। এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়।